হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব একটি বিগ আপডেট। আসলে আমি ইদানিং অনেক জায়গায় দেখতেছি বা অনেকজনরে দেখতেছি মেসেজ করতেছে যে তাদের হচ্ছে এখানে হচ্ছে এগুলা ads on reels, bonus, subscription এই অপশনগুলো তাদের চলে যাচ্ছে, কিন্তু আবার ধরুন একদিন পর বা 8 ঘন্টা 9 ঘন্টা 12 ঘন্টা পর আবার ফিরে আসতেছে। তো এই সব হওয়ার কারণ কি সেটি আজকে আমি আপনাদের বলবো। তো গাইজ দেখুন, ফেসবুক কিন্তু প্রতিদিনই কম বেশি এখন আপডেট নিয়ে আসতেছে, নতুন নতুন আপডেট তারা নিয়ে আসতেছে ফেসবুকে। এই জন্য হচ্ছে একটু তাদের সমস্যা হচ্ছে এবং এটি সুখবরও হতে পারে, কারণ এগুলো তো ফেসবুক বলে দিয়েছে যে তারা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, কন্টেন্ট, তারপর হচ্ছে অ্যাডস অন রিলস এবং বোনাস, এসব সব মিলিয়ে হচ্ছে একটি প্রোগ্রাম তৈরি করবে, সেটি হচ্ছে কন্টেন্টস monetization. তো এই কন্টেন্টস monetization পাওয়ার আগে হচ্ছে তারা এগুলোকে রিমুভ করে দিবে। যখন হচ্ছে ফুল কন্টেন্টস monetization শুধু প্রোগ্রামটি নিয়ে আসবে তারা, তার আগে আগে তারা এগুলো সব ফিনিশ করে দিবে বা এগুলো আর ফেসবুকে দেখা যাবে না। এরকমই হচ্ছে ইদানিং। ইদানিং অনেকেই মেসেজ দিতেছে আমারে যে ভাই আমার অ্যাডস অন রিলস, বোনাস এই প্রোগ্রামগুলো রিমুভ হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে আমি বুঝতেছি না এখন কি করব। তো তখন আমি দেখলাম বা বুঝলাম যে ফেসবুক নতুন আপডেট নিয়ে আসতেছে কন্টেন্টস মনিটাইজেশনের অতি শীঘ্রই, অতি তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি নিয়ে আসতেছে। এই জন্য হচ্ছে এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো আমি বলবো আপনাদের যে আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, দেখুন আর কিছুদিনের মধ্যে হচ্ছে তারা মনে হয় কন্টেন্টস মনিটাইজেশনটি নিয়ে আসবে। তো এই জন্য হচ্ছে এরকম সমস্যা দেখা দিচ্ছে। আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা নিয়মিত কাজ করুন, কাজ করলে ইনশাল্লাহ একদিন সফল হবেন। এখানে হচ্ছে তারা খুব তাড়াতাড়ি কন্টেন্টস monetization নিয়ে আসতে চাইতেছে। এখানে দেখুন আমার ইনস্ট্রিম অ্যাড সেট আপ আছে, কিন্তু সেট আপ থাকার পরও হচ্ছে এখান থেকে আমি কোনো আর্ন করতে পারছি না, কারণ সেট আপ করতে গেলে সেখানে হচ্ছে আমার সেট আপ হচ্ছে না। এখানে যদি আমি সেট আপ অপশানে ক্লিক করি কিন্তু এখান থেকে আমার set up হবে না।
Beta, which lets you explore.
দেখুন এখানে তারা বলে দিয়েছে হচ্ছে ইনস্ট্রিম অ্যাড এটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের একটি প্রোগ্রাম, বানাইতেছে তারা, তার জন্য হচ্ছে এখানে আমাদের এখন আর সেট আপ দিবে না। এটি অনেক আগেই অফ করে দিচ্ছে, আপনারা সবাই জানেন। তারপরও ইদানিং অনেকেরই সেট আপ অপশনটি আসতেছে। সেট আপ অপশন দিতেছে কাদের, সেটি হচ্ছে যারা হচ্ছে ফলোয়ার্স হচ্ছে মোটামুটি ভালো, ভিউজ হচ্ছে, পেজটি অনেক ভালো গ্রোথ হচ্ছে এবং তাদের পেজে ভালো ভালো কন্টেন্ট ছাড়তেছে, এইসব পেজে তারা হচ্ছে এখন সেট আপ অপশনটি দিচ্ছে ইনস্টিম। এটি হতে পারে যে কন্টেন্টস monetization আসলে এখান থেকে ডাইরেক্ট তারা কন্টেন্টস monetization দিয়ে দিবে, এটিও হতে পারে, আবার হচ্ছে নাও দিতে পারে, কারণ ফেসবুকের আপডেট নিয়ে এখন কিছু বলা যাচ্ছে না, তারা এক সময় একরকমভাবে আপডেট নিয়ে আসে। তো আপনারা যারা এরকম সমস্যার মুখে পড়ছেন আপনারা দিশেহারা হয়েন না, ইনশাল্লাহ একটি ভালো কিছু পাবেন আপনারা। ধৈর্য ধরে কাজ করুন, ধৈর্যের ফল মিষ্টি, এটি সবাই জানে। আপনারা মনোবল হারাবেন না, কাজ করে যান, নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সফল হবেন। তো যদি আমার এই চ্যানেলটিতে আপনাদের এই ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।